এটা এটা তো বাস্তব। দিলীপ দা যখন BJP র সভাপতি ছিলেন তখন তার আমলে তিনটে আসন থেকে BJP সাতাত্তর অব্দি গেছিল। তিনি নিজে সাংসদ ছিলেন, কতগুলো BJP র সাংসদ ছিল। দিলীপ ঘোষকে প্রথমে গ্যারেজ করে দিল Shubhendu Adhikari আন্দামানে, তারপর দিলীপ ঘোষের মতো জেতা সাংসদকে লাথি মেরে তাড়িয়ে দিল মেদিনীপুর থেকে আসানসোল, যাতে Dilip Ghosh হেরে যায়। দিলীপ ঘোষকে হারিয়ে দিল, দিয়ে দিলীপ ঘোষকে গ্যারেজ করে দিল। এখন শুভেন্দু আর সুকান্তর মধ্যে ঠোকাটুকি, আর গোষ্ঠীকন্দল নেই। বর্ধমান BJP র অফিসের বাইরে দুদিন আগে পোস্টার পড়েছে, খুঁজে বার করুন। দুদিন আগে পোস্টার পড়েছে, আদি BJP পোস্টার দিয়েছে যে BJP সভাপতিকে সরানো হোক। মুরলীধর সেন স্ট্রিটের সামনে বঙ্গ BJP র এখনকার যিনি সভাপতি সুকান্ত মজুমদার, তার পোস্টারের ওপর জুতোর মালা লাগিয়ে তালে তালে জুতোর বাড়ি মারছে BJP র কর্মীরা। জগন্নাথ সরকার BJP র সাংসদকে BJP র কর্মীরা অফিসে তালা বন্ধ করে রেখে দিচ্ছে। Suvendu versus Sukanta versus Dilip, Sajal Ghosh versus Soumitra Khan, এই ভার্সেস শঙ্কুদেব পান্ডা, এদের গোয়াল ঘরে এই গরু বাছুরদের মধ্যে বিভৎস গোতাগুতি। আর এরা বলছে Trinamool Congress এর কথা। আরে একটা তো তুলনারও একটা লিমিট থাকে, তুলনারও তো একটা লিমিট থাকে। এক Trinamool Congress দুশো পঁচিশ, BJP কমতে কমতে বাষট্টি।
আপনাদের তো সুবিধে হচ্ছে যত বিরোধী দলের গোষ্ঠী কোন্দল সামনে আসছে।
দেখুন, আমাদের সুবিধা অসুবিধার কোনো ব্যাপারই নেই। We are least interested about B J P, C P M or Congress. আমাদের একটাই মাত্র সম্বল, সেটা হচ্ছে বাংলার মানুষ। আর আমাদের একটাই মাত্র অ্যাসেট, তার নাম Mamata Banerjee. আর আমাদের একজনই আছে আমাদের লিডার, আমাদের জেনারেল, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষ দুহাতে Mamata Banerjee কে আশীর্বাদ করবে, লড়াই করে জনজোয়ারের মাধ্যমে ভোট করাবে Abhishek Banerjee. বিরোধী তো এমনিই কুপোকাত, এরা বড় বড় মন্তব্য করে। এই দু টাকার নেতাদের আর এই দু টাকার পার্টিদের মন্তব্যের আপনারা রিয়াকশন নিতে আমার কাছে আসেন বলে আমি বলছি, নইলে এদেরকে উত্তর দেওয়ারও দরকার নেই। বাংলার মানুষ প্রতিটা ইলেকশনে এদের গালে হাওয়াই চটি মেরে মেরে উত্তর দিয়েছে, তাও বোঝে না, তাও শেখে না, কি করবো বলুন?
BJP র কিন্তু সদস্যতা সংগ্রহ অভিযান চলছিল এবং সেখানে সৌমিত্র খাঁ ফেসবুক লাইভ করে বিস্ফোরক বলছে, যারা সদস্যতা জোড়ো অভিযান করতে পারেননি, সদস্য সংগ্রহ করতে পারেননি, তারা যেন কোনো পদ না দাবি করে।
না, সৌমিত্র খাঁ এখনো সাংসদ আছে, কারণ সৌমিত্র খাঁর কেন্দ্রীয় BJP র সাথে জ্যাক আছে বলে। নইলে সৌমিত্র খাঁকেও তো ষড়যন্ত্র করেছিল শুভেন্দু আর সুকান্ত উড়িয়ে দেবে বলে। এটা তো বাস্তব কথা। আজকে সদস্য সংগ্রহর যে অভিযান চালাচ্ছে BJP, সেখানে প্রথম সুনীল বানসাল টার্গেট দিয়েছিল বঙ্গ BJP কে এক কোটি, সেটা আমার কাছে যতদূর খবর আছে ছাব্বিশ লক্ষ তিরানব্বই হাজার জোগাড় হয়েছে। বিয়ে বাড়িতে গিয়ে শমীক ভট্টাচার্য বউ কনেকে দিয়ে মেম্বারশিপ নিচ্ছে, পারলে শ্মশানের বাইরে একটা টুল নিয়ে বসে পড়ে যে মৃতদেহ আসলে সেগুলোকে দিয়েও Subscribe করাবে। তারপরে কিছুদিন আগে দেখলাম অগ্নিমিত্রা পাল কিছু BJP র ঠোঙাকে নিয়ে হাজরা মোড়ে গিয়ে ভিক্ষা চাইছে। আমি তো ভাবছিলাম চার পাঁচটা স্টেনলেস স্টিলের বাটি কিনে দেবো।
তারপরে আমাকে দল থেকে মানা করলো যে না, এসব করার দরকার নেই, ওরা ভিক্ষা করছে করুক। এত কিছু করা হলো, তারপরে আবার ছ মাস এক্সটেনশন হলো, তারপরেও তো তিরিশ লাখ পার হচ্ছে না। তো সৌমিত্র খাঁ তো কিছু ভুল বলেনি, Dilip Ghosh তো কিছু ভুল বলছে না। যারা BJP, পুরনো BJP, যারা প্রথম থেকে BJP করছে, তারা তো বুঝে গেছে যে শুভেন্দুর থেকে বড় অপদার্থ। আর শুভেন্দুর এই যে ডান হাত বাঁ হাত, এই যে চামচাগুলো, শঙ্কুদেব পান্ডা, সজল ঘোষ, এইসব যে চামচাগুলো, এইগুলো হচ্ছে ডাহা অপদার্থ। সেই জন্যে মাইন্ড আস্তে আস্তে BJP কমছে। আমি তো অনুরোধ করব সজল ঘোষকে, যে লেবুতলা পার্কে ও পুজো করে, লেবুতলা পার্কের গেটে একটা বাটি নিয়ে বসে সদস্য সংগ্রহ অভিযান শুরু করতে। চাইলে আমি ওকে স্টেনলেস স্টিলের বাটি কিনে দেবো। ও বলুক, শঙ্কুদেব পান্ডার উচিত ওর বাড়ির বাইরে একটা বাটি নিয়ে বসুক, যেই যাবে তাদেরকে গিয়ে বলবে মেম্বার হন, মেম্বার হন। মিসড কলে মেম্বারশিপ দিয়েছিল, মনে আছে তো? হ্যাঁ, মিসড কলে মেম্বারশিপ দিয়েছিল। এই তো অবস্থা এদের।
তার মানে বলছেন যে Shubhendu Adhikari আর সুকান্ত মজুমদারের নেতৃত্বাধীনে BJP ক্রমশ দুর্বল হচ্ছে।
মিস দুর্বল হচ্ছে মানে এটা তো আপনারা বলুন না, বাংলার মানুষ কি বুঝিয়ে দিচ্ছে? সবল হচ্ছে। হরলিক্স খেয়ে বাচ্চারা বড় হয়, এরা প্রথম পার্টি দেখলাম যারা বড় অবস্থার থেকে আবার বেঁটে হয়ে যাচ্ছে। অদ্ভুত, উল্টো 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 চলছে এরা, উল্টো পথে হাঁটছে। আর তার জন্য সম্পূর্ণ দায়ী Shubhendu Adhikari. কেন বলুন তো? কারণ বাংলার মানুষ বেঈমান গদ্দারদের ক্ষমা করে না, বাংলার মানুষ বেঈমানি পছন্দ করে না। যে দলের নেতা বেঈমান, সেই দলকে কখনো বাংলার মানুষ ভোট দেবে না, এটা হতে পারে না। আর আমি আপনাকে আরেকটা কথা বলছি, এরা যেটা ফলাও করে বলছে না ছাব্বিশ লক্ষ হয়েছে, হ্যাঁ আমরা টার্গেটে পৌঁছয়নি, ছাব্বিশ লক্ষ হয়েছে, ভালো করে যাচাই করবে দেখবেন ওই ছাব্বিশ লক্ষের মধ্যে পাঁচ লক্ষ মৃত, ছ লক্ষ fake account, fake SIM, fake নম্বর, আর বাকি চার লক্ষ আরও ধরে নিন বিহার ইউপির ভুয়ো মেম্বার। মানে সব মিলিয়ে যদি হিসাব করেন খুব বেশি হলে দশ লাখ, তার বেশি নয়।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি একের পর এক জঙ্গি কলকাতা থেকে ধরা পড়ছে। সেখানে বলছে, বিরোধীরা বলছে যে কেন কলকাতা পুলিশ আগে কোনো খবর পাচ্ছে না, কলকাতা পুলিশ কেন ব্যর্থ হচ্ছে, এবং জঙ্গিদের ফুফা বলে সম্বোধন করেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে।
কে বলেছে এই কথাটা?
সজল ঘোষ বলেছে।
তো সজল ঘোষ যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে জঙ্গিদের ফুফা বলে, তাহলে জঙ্গিরা তো আসাম থেকেও ধরা পড়েছে, আসামে তো BJP র সরকার, তাহলে হিমন্ত বিশ্ব শর্মা কি জঙ্গিদের মামা? আর অমিত শাহ কি জঙ্গিদের বাবা? আর আর নরেন্দ্র মোদী কি জঙ্গিদের জেঠু? What nonsense is this? Gujarat থেকে জঙ্গি ধরা পড়ছে, মহারাষ্ট্র থেকে ধরা পড়ছে, আসাম থেকে ধরা পড়ছে। এরা পশ্চিমবঙ্গে দেউলিয়া হয়ে গিয়ে ব্যক্তিগত আক্রমণ করছে। এই এই শুভেন্দুর মতো মূর্খ, সজল ঘোষের মতো মূর্খ মমতা ব্যানার্জিকে বারংবার ব্যক্তিগত আক্রমণ করে তো তলানিতে চলে গেছে, আর তৃণমূলের সিট তো বেড়ে যাচ্ছে, এখনও এরা বুঝতে পারছে না। আজকে কোথাও যদি কোনো জঙ্গি ঢুকে পড়ে, কাশ্মীরে ঢুকছে না জঙ্গি, তো বর্ডার সিকিউরিটি ফোর্স কি কাজ করছে? বর্ডার সিকিউরিটি ফোর্স তো অমিত শাহর অধীনে, তাহলে অমিত শাহর তো কান ধরে পদত্যাগ করা উচিত। সজল ঘোষরা দাবি করছে না কেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ব্যক্তিগত আক্রমণ। আরে কলকাতা, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ আর ক্যানিং থেকে যদি ধরা পড়ে থাকে, আসাম থেকেও ধরা পড়েছে, কেরল থেকেও ধরা পড়েছে, মহারাষ্ট্র থেকেও ধরা পড়েছে, গুজরাট থেকেও ধরা পড়েছে।
বাংলা থেকে ধরা পড়লে যদি বাংলার মুখ্যমন্ত্রীর দোষ হয়, তাকে যদি এরা ব্যক্তিগত আক্রমণ করে, তাহলে ভারতবর্ষ থেকে যখন বাংলাদেশের জঙ্গি বা পাকিস্তানি জঙ্গি ধরা পড়ছে, তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অপদার্থ বলার সাহস কেন নেই এদের?
তখন সেখানে কিন্তু তারা বলছে যে এত হাজার কিলোমিটার বিএসএফ কে পাহারা দিতে হচ্ছে, আমরা মানছি বিএসএফ কিছু ক্ষেত্রে হয়তো সফল হচ্ছে না, কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ তো কোনো ক্ষেত্রেই সফল হচ্ছে না।
আরে আমি আমি তো উল্টো প্রশ্ন করছি, পশ্চিমবঙ্গ থেকে দুটো জঙ্গি ধরা পড়েছে বলে এরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ করছে, তাহলে পশ্চিমবঙ্গ, আসাম, মহারাষ্ট্র, গুজরাট এবং জম্মু কাশ্মীর থেকে তো রোজ যে জঙ্গি ধরা পড়ছে, তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এরা অপদার্থতা কবে বলবে? কবে বলবে? সজল ঘোষ যদি বাপের বেটা হয় তাহলে বলুক নরেন্দ্র মোদী অপদার্থ, কেন এত জঙ্গি ভারতবর্ষে ধরা পড়ছে? আজকে যদি পশ্চিমবঙ্গে দুটো জঙ্গি অ্যারেস্ট হলে Mamata Banerjee র ভুল হয়, পশ্চিমবঙ্গ পুলিশ যদি অপদার্থ হয় BJP র কথায়, তাহলে ভারতবর্ষ থেকে যে জঙ্গি ধরা পড়ছে, তাহলে নরেন্দ্র মোদী আর অমিত শাহ যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, এদের সজল ঘোষ কবে অপদার্থ বলবে?